বিশ্বকাপের প্রথম ম্যাচে আফগানিস্তানদের ভয়ঙ্কর জয়, রশিদ মুজিবদের ঘূর্ণি জাদুতে অসহায় প্রতিপক্ষ। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। বিশ্বকাপের প্রস্তুতি ম্যাচে মুখোমুখি স্কটল্যান্ড এবং আফগানিস্তান। শুরুতে ব্যাটিং করতে নামে আফগানিস্তানরা। দ্রুত 50 তুলে নেন গুলবুদ্দিন, আজমাতুল্লাহও দ্রুত রান তুলতে থাকেন, যার ফলে স্কটল্যান্ডকে 179 রানের মহা লক্ষ্য ছুড়ে দিয়েছিল আফগানিস্তান। ব্যাটিংয়ের মতো দুর্দান্ত বোলিং করলেন রাশিদ খান মুজিবরা। এই দুই বোলারের তোপে স্কটল্যান্ড পাওয়ার প্লেতে 4 উইকেট হারিয়ে মাত্র 44 রান তুলতে সক্ষম হন। এরপর আকরাম খান, নাবিবুল্লাহ হকদের অগ্নিঝরা পেস বোলিং, যার ফলে 100 রানের আগেই 8 উইকেট হারায় স্কটল্যান্ড। স্কটল্যান্ডের এমন ব্যাটিং ব্যর্থতার দিনে কেউই দাঁড়াতে পারলেন না, যার ফলে নির্ধারিত 20 ওভার শেষে 9 উইকেট হারিয়ে 123 রান তুলতে সক্ষম হয় স্কটল্যান্ড। অন্যদিকে আফগানিস্তানের প্রথম ম্যাচেই দাপটীয় জয় 55 রানে।